দাদা নমস্কার।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই যে এবার আমরা কিন্তু ইলেকশন নামছি মিঠুন দাদার মার্কা নিয়ে, ঠিক আছে? যে মার্কা, ঠিক আছে, গুইসাপ মার্কায় দেখিয়া ভোট দিবেন ঠাসিয়া, ঠিক আছে, যেন না মিস হয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে দাদা, আমরা গেলাম।
আমরা
আচ্ছা
অবশ্যই আপনারা ভোটটা দিবেন কিন্তু। দাদা নমস্কার।
নমস্কার।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এলাকার কি অবস্থা?
এলাকার অবস্থা তো ভালো।
এবার কি ইলেকশন তো ভাই দাঁড়াইছি, এই যে মিঠুন কাকা দাঁড়াইছে আমাদের, এই যে মার্কাটা, ঠিক আছে?
মিঠুন দা
আমাদেরকেও একটা চান্স দেন, এলাকায় অনেক কিছু করে দিব, ঠিক আছে?
আচ্ছা দিব,
এই যে গুইসাপ মার্কায়, গুইসাপ মার্কায় দেখিয়া ভোট দিবেন ঠাসিয়া, ঠিক আছে?
ভোট দিবেন খাসিয়া। হ্যাঁ দিব।
আমরা কিন্তু এবার যদি হইতে পারি, আপনাদের জন্য তো বাজেট হবে হবে পার্সোনাল ভাবে এলাকার জন্য অনেক কিছু বরাদ্দ করে দিব।
হ্যাঁ আচ্ছা,
কি দাদা দিবেন না?
দিব দিব। এই যে রাস্তাটা এখনো পাকা হয় নাই, আপনারা যদি আমার আমাকে যদি ভোট দিয়ে জয়যুক্ত কিয়া করেন তাহলে অবশ্যই আমি এই রাস্তাটা পাকা করে দিব।
না এটা পাকা হয় নাই, এখনো কাঁচাই আছে। আচ্ছা
আমার দাদাকে যদি জয়ী করেন, ঠিক আছে, তাহলে সব কিছু দিয়ে দিব।
হবে, হয়ে যাবে।
হ্যাঁ, আর আপনি এলাকার খোঁজ খবর নেবেন কি অবস্থা।
আমি এলাকার খোঁজ খবর রাখতেছি তো, এবার বলে সবাই নাকি ভোট দিবে এই যে কুমির মার্কাতে।
কুমির মার্কা, এই যে হ্যাঁ আমাদের কুমির মার্কা, তাহলে তো ভালোই দাদা, সুনাম তাহলে শুনে যাচ্ছে দাদা,
ও ভালোই তো তাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে অবশ্যই এলাকাটা একটু জানিয়ে দিবেন, অবশ্যই যেন আমাদের মার্কাটা যেন ভোট দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা দেখা হবে,
আচ্ছা ঠিক আছে তাহলে দাদা নমস্কার।
আচ্ছা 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 নমস্কার।
চলো সাইড দাও। হুম তো দাদা এলাকা তো ভালোই সুনাম শোনা যাচ্ছে ছেলেপেলের মুখে আমাদের, এইবার মনে হয় আমরা জয়ী হচ্ছি ওই এইবার তাহলে।
যেটা যেটা ভাব বোঝা যাচ্ছে
হ্যাঁ
এলাকার মানুষজন তো মানে ভালোই কথা কয়েছে, দেখা যাক, আশা করা যায় এবার জিতে যাবো, সমস্যা নেই।
ইয়েস, আমরাই জিতিমো।
এই যে সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে, এই বাড়িটা যাওয়া লাগবে।
হ্যাঁ আচ্ছা চলো দি ঢুকি দিই, চলো বাড়িটা চলো।
চলো।
কাকি বাড়িতে আছেন? ও কাকা
আরে
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, আসেন।
এ বাবু ছোট বাবু যা তো দেখ জোর কাইছে দেখ দেখবি ঠক ঠকা যায়।
হ্যাঁ, ভোট চাইবে হচ্ছে কাজ যাবে দেখবো, আমার দরকার আমরা আপনি আসবে আমার।
ও ভোট চাই ভাইছে। আচ্ছা আসো।
দাদা নমস্কার।
নমস্কার।
নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ আসি।
কি অবস্থা
ওই চলেছে কোন রকম।
এলাকার? কি অবস্থা চলেছে?
এলাকা তো চলেছে ভালো, উপজেলা তো ভোট আসি গেল।
হ্যাঁ ভোট তো আছে গেলে, এই যে আমাদের মিঠুন দাদা দাঁড়াইছে কিন্তু গুইসাপ মার্কা, এই যে মার্কাটা দেখেন, মার্কাটা নাও।
ও আচ্ছা দেখি।
ঠিক আছে?
আচ্ছা, গুইসাপ মার্কা দিকে আমরা।
আরে দাদা শোনো, গুইসাপ মার্কা দেখিয়া ভোট দিবেন একদম ঠাসিয়া, কোনো দেখিবেন না কিন্তু, কোনোটাই তাকাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুইসাপ মার্কা বলে পোকা মার্কা
যদি এলাকায় আমরা হইতে পারি তাহলে আপনাদের জন্য তো মনে করেন বাজেট পাস করাই দিব, ঠিক আছে?
তোমরা কিছু দেন না আমাক, খালি এটা কহেন ইলেকশনের আগত।
তামান দিব, তামান জিরা চাইবেন ওরে তোমার জন্য একটা, তোমার দুজনের জন্য একটা বাজেট আছে, ঠিক আছে? সে অন্য লেভেলে একটা বাজেট দিব তোমার, লেভেল কাকা হয় না,
আচ্ছা কইবেন।
আচ্ছা
ঠিক আছে? আমি তোমাক কইনু তোমার কাছে জন্য থাকে।
আচ্ছা,
আর শুনো, তোমরা দাদা তোমরা আমার ভোট গুলা কিন্তু কালেকশন করে বেড়াবেন, ঠিক আছে?
হ্যাঁ দাদা, তোমার ভোট দিয়ে কালেকশন করে বেড়ামো, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই।
হ্যাঁ,
কিছু দিয়ে যাও
আরে তোমার দিমোরে সময়টা হোক,
তা আপাতত কিছু দিয়ে যাও, আমার তো কোনো তো টাকাই নেই।
কদিন দিবে?
আচ্ছা থাকেন দিন, চা নাস্তা খাবার তার নাও তবে।
আচ্ছা
আচ্ছা কালেকশন।
আর এবার কাউ কয়েন না কিন্তু,
আচ্ছা আচ্ছা
আচ্ছা তোমার,
তোমার কিন্তু মুই লুকাই দিন মোর পার্সোনাল ভাবে,
আচ্ছা
আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা, তোমার ভোট কালেকশন করি বেড়াবো।
আর শুনো, আর মুই মোর দাদা যদি জিতিবা পারে তাহলে তোমার জন্য দশ হাজার টাকা বাজেট দিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, কাহা করবেন।
এটা কাউ কইবেন না। আর পারলে তোমরা বাড়ি বাড়ি বেড়াও এই মার্কা নিয়া, ঠিক আছে? এই মার্কা নিয়ে বাড়ি বাড়ি বেড়াবেন।
আচ্ছা, আমরা গুইসাপ মার্কা নিয়ে বেড়াবো বাড়ি, সমস্যা নেই।
হ্যাঁ, তোমাদের কাছে অনুরোধ রইলো, ঠিক আছে?
আচ্ছা
তোমরা বাড়ি বাড়ি বেড়াবেন
আচ্ছা, হবে, সমস্যা নেই।
আর ভোট গেলা চাই চাই মানুষের কাছে নিবেন, আর যদি না দেয় দরকার হলে টাকা ফেলাই দিবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তোমার গুইসাপ মার্কা সুনাম আছে তো, সমস্যা নেই, সবাই দিবে।
হ্যাঁ ওইটাই ফেল।
আচ্ছা
ঠিক আছে, দেখা হবে।
আচ্ছা দাদা, দাদা নমস্কার।
হ্যাঁ আচ্ছা নমস্কার, চলো
নমস্কার দাদা, যাও যাও।
দাদা, তুমি একটা বাড়ি দেখা যাচ্ছে, চলো দিই ফিকে,
হুম, চলো চলো।
চলো তাড়াতাড়ি যাও। বাড়িতে আছেন বারে কাকি? ও কাকা,
কারে?
হ্যাঁ দাদা নমস্কার।
দাদা নমস্কার। কিসের তাইছেন?
দাদা আমরা তো মিঠুন দাদার ভোট চাইবা আছি। দাদা আমরা এই যে মার্কাটা নেন, এই মার্কা পুষাম মার্কা, ভোটটা দিবেন কিন্তু।
ভোট জেলা দেশি তোমার, তোমরা জেলা হোসেন সেলা তোমার তোমরা সাপরে বাঁচেন না। আমার যে কোনো কাগজপাতি তোমাকে করবা গেলে সেলা তোমরা যা টাকা।
আরে দাদা এইবার যদি হই একটা টাকাও লাগবে না তোমাক, তোমাক আমরা চাল দিব, সব যত কিছু আছে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
যত কিছু লাগে ফ্রি ফ্রি তোমাকে তামান দিয়ে দিব, চিন্তা করেন না।
দিবেন তো?
হ্যাঁ দিব, তোমরা দুই ভোটটা দেন।
তাহলে আমরা আমরা ভোট দিব এবার কুমির মার্কা।
হ্যাঁ এই যে হ্যাঁ গুইসাপ মার্কা, কুমির মার্কা না, হ্যাঁ গুইসাপ মার্কা দেখিয়া ভোট দিবেন একদম ঠাসিয়া।
ও গুইসাপ মার্কা ভোট দিবেন ঠাসিয়া।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, ভোট আমরা দিব ঠিক আছে, কিন্তু
হুম ওইটা এটা টেনশন করেন না, দিয়েছি।
নাও, দশ হাজার আছে, এগুলা কাউ করেন না কিন্তু, ঠিক আছে? তোমার মধ্যে আর মোর মধ্যে থাকলে চুপচাপ, তাহলে যেন বাইরে মানুষ না শোনা পারে, নাহলে বুঝাই পারছেন দুর্নাম হয়ে যাবে দাদা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা কোনো টেনশন করেন না তোমরা।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে আমরা উঠি কিন্তু, ভোটটা দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভোট দিব আমরা।
হ্যাঁ দাদা, রিসিভ করে চলে যান।
আচ্ছা ঠিক আছে দাদা, তো অবশ্যই আমাদের কি আর দেখবেন, মার্কাটাকে দেখবেন।
আচ্ছা আচ্ছা দাদা, হ্যাঁ মার্কাটা তো দেখতেছি দাদা।
হ্যাঁ দাদা,
আচ্ছা আচ্ছা দাদা।
ধান ধান করে বেড়াও।
এই মার্কা আছে রে, কোন সে মার্কা? মার্কা আছে রে, কোন মার্কা? এই ভোট হবে রে, কোন মার্কা?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, একটি বিশেষ ঘোষণা। রুকুনপুরের সমস্ত ভোটারকে জানানো যাচ্ছে যে রুকুনপুর হাই স্কুল মাঠ প্রাঙ্গণে বিশাল মিটিংয়ের আয়োজন করা হয়েছে। সবাইকে এই মিটিংয়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। এই মিটিংয়ের সব থেকে বড় গেস্ট হিসেবে আছেন যে, সে হলো মিঠুন বর্মন। তোমরা সবাই তাকে চিনেন। গুইসাপ মার্কায় দাঁড়াইছে যায় মিঠুন বর্মন। এই মিটিংয়ে সবাই তোমরা উপস্থিত থাকিবেন। মিটিং অনুষ্ঠিত হবে আগামী চার ঘটিকায়। ধন্যবাদ।
দাদা আপনারা সবাই কেমন আছেন? আমাদের মিঠুন দাদা এখনই আসবে, আপনাদের জন্য কিছু আয়োজন করা হয়েছে, আপনারা আমাদের বক্তব্য শুনে খাওয়া দাওয়া করে চলে যাবেন, ঠিক আছে? আচ্ছা। এই মিঠুন দাদার আগমন। এই মার্কা আছে রে, কোন সে মার্কা? কোন সে মার্কা? বসেন। এবারে আমাদের সামনে মিঠুন দাদা মূল্যবান বক্তব্য রাখবে, আপনারা চুপচাপ শুনেন। দাদা নেন বক্তব্য দেন, আপনার মূল্যবান বক্তব্য দেন।
আপনারা সকলে ভালো আছেন তো? বাড়িতে সবাই ভালো আছে? এবারে আমি ইলেকশনে প্রথম নামছি। এই আমার মার্কাটা কি?
গুইসাপ মার্কা, গুইসাপ।
গুইসা মার্কা। আপনারা সকলে আমার গুইসা মার্কায় ভোট দিবেন তো? তাই আমি বেশি কথা না, আমার রেজিস্ট্যান্ট কিছু বলবে শুনেন।
আমাদের আগে চেয়ারম্যান যে আছে, ওই রাস্তাগুলো দেখেন কি করে রাখছে, কোনো রাস্তা ঠিক করে নাই। কেন করে নাই? ঘরে ঘরে দুর্নীতি ঢুকে আছে, উপর থেকে টাকা আসতেছে, নিজের পেটে ঢুকাচ্ছে ওরা। কি কথা কি ভুল বলছি? নিজের পেটে সব ঢুকাচ্ছে। রাস্তাগুলো দেখেন কি হয়ে আছে, রাস্তাঘাটে চলা যায় না, সব খাল হয়ে আছে রাস্তাঘাট। রাস্তা, এই রাস্তা আমাদের রাস্তাগুলো পাকা করার কথা ছিল, এখনো পাকা করা হয়নি কেন? সব দুর্নীতি। তাই আমি বলতেছি আমার বক্তব্য অনুযায়ী যদি আমাদের মিঠুন দাদাকে আপনারা করতে পারেন, তাহলে সব এই রাস্তাঘাট যত কিছু আছে সমস্যা, সব সমস্যা সমাধান করে দিবে আমাদের দাদা। কি দাদা দিবেন না?
এই যে কয়েকদিন আগে আমাদের এলাকায় একটা ঘূর্ণিঝড় হইলো, কে পাশে ছিল?
মিঠুন দা।
আপনাদের ঘরে বাস দিছিল কে?
মিঠুন দা।
আপনাদের পাশে এত কিছু করলো, আপনাদের পাশে মিঠুন দাদা দাঁড়াইছিল, তাহলে আপনার কাকে ভোট দিবেন বলেন?
মিঠুন দাদা।
হ্যাঁ, আপনারা কিন্তু ভোট দিবেন অবশ্যই, ঠিক আছে? আমাদের মিঠুন দাদা ছোটবেলায় ছিল মুরগি চোর, মুরগি চুরি করে খেত, সেই জন্য তার গুইসাপ খুব পছন্দ। তাই সে আমাদের উপজেলা নির্বাচনে অনেক টাকা পয়সা খরচ করে গুইসাপ মার্কার প্রতীকটি নিয়েছেন। আমাদের মিঠুন দাদার গুইসাপ মার্কাটি আপনাদের পছন্দ হয়েছে কিনা বলেন? এখন সেই মিঠুন দাদা অনেক ভদ্র হয়ে গেছে, ভদ্র হয়েছে কিনা বলেন আপনারা?
হয়েছে।
আপনারা তো এখন জানেন আমাদের মিঠুন দাদা এলাকায় কোনো খারাপ কাজ করে কি
করে না।
আপনারা সবাই জানেন আমাদের মিঠুন দাদা এখন কিন্তু অনেক ভালো হয়েছে। তাই আমার মতে মিঠুন দাদা কিন্তু অনেক যোগ্য লোক। আপনারা কি বলেন, সুযোগ্য লোক কিনা? আগে কিন্তু মিঠুন দাদা যখন খারাপ ছিল তখন চুরি করতেছিল, আর এখন উনি ভালো হয়েছে, সবাই লোকে ভালো বলতেছে। এখন কি কোনো খারাপ কাজ করে কয়েকদিন আগে যে আপনাদের এলাকায় ঘূর্ণিঝড় হইল, মিঠুন দাদা কিন্তু আপনাদের পাশে আর্থিক অবস্থা দিয়ে দাঁড়াইছে, যতটুকু সামর্থ্য হয়েছে তত ততটুকু দাঁড়াইছে।
না।
আমার মতে মিঠুন দাদা যোগ্য লোক। কি দাদা?
চুপ চুপ চুপ।
কেন দাদা?
দেখ পিছনে দেখ, কিচ্ছু নেই। তোকে তোলা কাহিনী শুনবা হবে, ওই কাহিনী শুনিয়ে আনতে তো লোকলা পালাই।
না শোনালে কেমনে ভোটটা তোমাকে দিবে বৌদি? তোমার কর্ম কাজগুলা শুনবা তো লাগবে মোর। জনগণ নাহলে কেমনে বুঝবে তোমরা কি করছেন নাই করছেন, কি পাল্টা ফেলাইছেন, কিছুই তো বুঝা পাবো না আমরা।
না, এই সব কাহিনী শুনিয়ে তো তোর পালাইছি। একশো রে।